আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, দেখতে থাকুন কে জেতে কে হারে।
আগে তো শুরু করিনি এখনো। আজকে দেখতেছেন এখানে দুইজন বসে আছে, এই দুইজনকে নিয়ে ফুচকা চ্যালেঞ্জ করব। আর এখানে দেখেন একশো টাকা দেওয়া আছে, একটা কাঁচামরিচ। যে জিততে পারবে না দশ সেকেন্ডের ভিতরে তাকে কিন্তু কাঁচামরিচ দেওয়া হবে, আর যদি খেতে না পারে তাহলে জরিমানা আরও একশো টাকা। প্রথমে তোমার তো তেঁতুলের টকগুলো দিয়ে নাও, ফুচকাতে দিয়ে নাও, তাড়াতাড়ি দাও, বাটির সামনে নাও, একটাতে একটাতে করে দাও। এখানে টাইমিং করা আছে, আর ওরা খাওয়ার শুরুতে টাইমিং অন করা হবে। এখানে টাইমিং শুরু করছি, এরা খাওয়া শুরু করছে। দেখবো কারা তার কে তাড়াতাড়ি খায়। যে জিততে পারবো না তার জন্য কাঁচামরিচ আছে, তাড়াতাড়ি খাও, হাত সরাও, হুম তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও। যে খাইতে পারবে না তার জন্য কাঁচামরিচ আছে,
হে ওরে বাবা, কয় মিনিট হয়ে গেছে?
তাড়াতাড়ি খাও, এক মিনিট হয়ে যাবে, এক মিনিট, এক মিনিট, আর মাত্র দশ সেকেন্ড আছে,
শেষ।
তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি শেষ করো, টাইম শেষ, আবার শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ। জিতেছে এ, ছোট জিতেছে, আর বড় হেরে গেছে। এখন বড়োর জন্য ওয়েট করছে কাঁচামরিচ। এখন দেখেন আপনারা কে এখন কাঁচামরিচ নেবে, আপনারা দেখেন কাঁচামরিচ কে খাবে, আপনারাই দেখেন। এ হেরে গেছে, এ আর এ হলো জিতে গেছে। এখন এর জন্য কাঁচামরিচ। তুমি তোমার কি আছে নাকি?
ওটা খাওয়া দিয়ে পারে না এখন।
ও আচ্ছা, সমস্যা নাই, ওই তোমার এখনো কয়টা, তিনটে বাকি। ওর তো ফুচকা খাওয়া শেষ।
দেখ না, খুবই খাওয়া লাগবে।
হুম, যে জিতছ ফুচকা খেয়ে শেষ করছো এক মিনিটের ভিতরে, সে টাকাটা নাও, আর যে হারছো সে মরিচ নাও। এখন মরিচ খাওয়ার জন্য প্রস্তুত। দেখেন মরিচ কিন্তু খাচ্ছে না, অভিনয় করতেছে। আপনারা দেখেন দর্শক।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।